বাংলা না থাকলে সতীদাহ প্রথা আজকে শেষ হতো না। সেই যে মেয়েদের বিয়ের পর চুলের মুঠি ধরে নিয়ে গিয়ে আগুনে পুড়িয়ে দিত, কত জ্বালা। আইনটা কে বদলালেন? রাজা রামমোহন রায়। কি মিথ্যেবাদী লোক ভাই, এত মিথ্যে কথা বলে লজ্জা করে না? আপনি আর অমিত শাহ মিথ্যে বলতে বলতে দুজনে মিলে কাটাকুটি খেলছেন, মিথ্যে কথার কাটাকুটি, ঘ্যাচগুচ, কোনো কাজ নেই। আর আমি আমি বক্তৃতা বেশি দিতে পছন্দ করি না, সবাই একই কথা বলেছে, আপনারা জানেন। প্রধানমন্ত্রীর বক্তৃতা থেকে এটা ক্লিয়ার। প্রধানমন্ত্রী মণিপুরের কথা বলতে গিয়ে বাংলা, রাজস্থান, ছত্তিশগড়ের নাম করেছেন। আমি গাল এগিয়ে দেবো, যদি গালিটা দেওয়ার সাথে সাথে টাকাটাও দাও, কেড়ে নেবে সব, দেবে না কিছুই। অনেক ছেলেমেয়েরা বাইরে কাজ করতে যায়, এখানে অনেক কাজ আছে, তাদের আমি বলবো আস্তে আস্তে ফিরে আসুন। তুমি আমাদের জল বাংলাদেশকে দিলে, আমার আপত্তি নেই, হাসিনাজিকে আমি ভালোবাসি পার্সোনালি, ঠিক আছে, কিন্তু আমাকে যে তার পরিবর্তে সাতশো কোটি টাকা দিতে দেবে বলেছিলে, আমার সরকারকে, মানে আমাদের বাংলা গভর্নমেন্টকে, তুমি এক পয়সা আজ পর্যন্ত দাওনি। বলতে বলতে মুখ ব্যথা হয়ে গেছে। পাঁচ লাখ টাকা করে দেওয়া হচ্ছে, পাঁচ বছরে দশ লক্ষ ছেলে মেয়েদের দেবো, তার ভবিষ্যৎ তো একটা বাধা থাকলো।